আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো Walton ফোনে কিভাবে reset code দিয়ে আপনি ফোনটিকে reset করবেন। আমি মূলত এই ফোনটিতে reset দিতেছি এই জন্যই যে ফোন দিলেও ফোন যায় না, ফোন আসেও না, তার জন্য আমি এই ফোনটিকে reset দিব। reset দেওয়ার জন্য বন্ধুরা আমরা কি করব, প্রথমে যে মেনু অপশনটি দেওয়া রয়েছে আমরা মেনু অপশনে ক্লিক করে দিব। মেনু অপশনে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, বাম সাইডে সেটিং অপশন দেওয়া রয়েছে, এই সেটিং অপশনে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমরা এদিকে 3 নম্বর অপশনটি দেখুন ফোন সেটিং দেওয়া রয়েছে, এখানে আমরা ক্লিক করে দেবো। ফোন সেটিংয়ে ক্লিক করার পর বন্ধুরা 7 নম্বরে দেখুন reset factory সেটিং দেওয়া রয়েছে, আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করার পর বন্ধুরা এই জায়গায় আমাদের যে অফিসিয়াল code টি দেওয়া রয়েছে, এই Walton ফোনটির অফিসিয়াল code টি আপনার এ জায়গায় প্রবেশ করাতে হবে। এখন আমি অফিসিয়াল code টি এখানে দেব। অফিসিয়াল code টি হচ্ছে 1122, এটা হচ্ছে Walton button ফোনের অফিসিয়াল code. এখন আমি এটি দিয়ে ওকে দিয়ে ক্লিক করলে আমার ফোনটি reset হয়ে যাবে, আমার যে সমস্যাটি ছিল সমস্যাটি সমাধান হয়ে যাবে। এখন আমি ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন বন্ধুরা এই জায়গায় লেখা রয়েছে ক্লিয়ার ইউজার ডাটা, আপনার ফোনে যতগুলো ডাটা রয়েছে সব কিছু আপনি ডিলিট হয়ে যাবে। আপনার যদি গুরুত্বপূর্ণ কোনো ডাটা থেকে থাকে তাহলে আপনি আগে দেখে নেবেন বা সেভ করে নেবেন। কোনো ফোন নাম্বার থাকলে সব কিছু ডিলিট হয়ে যাবে। এটা আপনি চিন্তা করে মাথায় রেখে আপনি ফোনটিকে reset দিয়ে দিবেন। আমি এখন ওকেতে ক্লিক দেওয়ার পরে ফোনটি আমার reset হয়ে যাবে। এখন আমি ওকেতে ক্লিক দিলাম, দেওয়ার পর কিছুক্ষণের ভিতরেই এই ফোনটি reset হয়ে যাবে। বন্ধুরা দেখুন, কিছুক্ষণ ওয়েট করুন, কিছুক্ষণের ভিতরে আমার ফোনটি reset হয়ে যাবে। এইভাবে আপনি Walton ফোনগুলো reset দিতে পারবেন। যদি আমার এই ভিডিওটি দেখে কিছু আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। বন্ধুরা এভাবে আপনি ফোনটি reset দিতে পারবেন। এখন আমি যদি কল দিই তাহলে কল যাবে, আপনি কল আসবে। তাহলে বন্ধুরা ভালো থাকুন, আসসালামু আলাইকুম।